এগুলারে ভাই ছবি এডিটিং বলা যাবে না, আগুন এডিটিং বলতে হবে। এত অসাধারণ এডিটিং করা যায়। এই যে দেখুন নর্মাল ছবিটা, আর আমি তীরের মতো আইকনটার উপর টাচ করব, সাথে সাথে এডিটিং হয়ে যাবে। আপনি 1000 ছবি এডিটিং করতে পারবেন 10 মিনিটের মধ্যে। ছবিগুলো এতটাই কোয়ালিটিফুল হয় যে দেখবে আপনাকে ছবি এডিটিং এর বস বলবে। আপনার মোবাইলে দুইটা অ্যাপ্লিকেশন লাগবে। গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্রথম অ্যাপ্লিকেশনটা হচ্ছে LR preset, লোগোটা দেখে এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি। ইনস্টল করার পর ওপেনে চলে আসবেন। অবশ্যই ফোন ইন্টারনেট কানেকশন থাকতে হবে। যেই প্রিসেটের মতোই আপনার ছবিটাকে এডিটিং করতে চাচ্ছেন প্রিসেটের উপরে ট্যাপ দিবেন, এখান থেকে ডাউনলোড করতে হবে। এখন লাইটরুমে অ্যাড করতে হবে এই প্রিসেট। আমি যে বলছিলাম দুইটা অ্যাপ্লিকেশন লাগবে, দ্বিতীয় অ্যাপ্লিকেশনটা হচ্ছে লাইটরুম। আর এই লাইটরুম অ্যাপ্লিকেশনটা কিন্তু গুগল প্লে স্টোরেই পাবেন, ফ্রিতে ইনস্টল করতে পারবেন। অ্যাডে ট্যাপ দিবেন, এখানে দেখুন লাইটরুম অ্যাপ্লিকেশন আমি অ্যাড করে নিলাম। আমি লাইটরুমে চলে আসলাম, অনেকগুলো প্রিসেট এখানে অ্যাড করে রেখেছি। যে প্রিসেটের মতো আপনি এডিট করতে চাচ্ছেন প্রিসেটের উপরে ট্যাপ দিবেন, উপরে দেখুন তিনটা ডট আছে, টাচ করে দিবেন, এখান থেকে কপি করতে হবে। আমি কপি সেটিংস করে নিলাম, ব্যাক চলে আসবেন, প্লাস আইকনে টাচ করে আপনি যেই ছবিটাকে এডিটিং করতে চাচ্ছেন আপনার ছবিটা নিতে হবে গ্যালারি থেকে। আমি একটা ছবি নিয়ে রেখেছি, ছবিটার উপর ট্যাপ দিব, আবার একইভাবে থ্রি ডটে চলে আসবেন, থ্রি ডটে টাচ করার সাথে সাথে এখান থেকে পেস্ট করতে হবে। আমি প্রিসেট কপি করলাম এবং ছবিটার উপর পেস্ট করে দিলাম। এই যে দেখুন এডিটিং হয়ে গেল। এটারে কিন্তু ভাই আগুন বলতে হবে, ছবি এডিট না। এখন গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখুন শেয়ার বাটন আছে, এখানে ট্যাপ দিবেন, সেভ টু ডিভাইসে টাচ করার সাথে সাথে আপনার গ্যালারিতে চলে যাবে।